ভোট দিবে না। সত্য কিনা বলেন? ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের মতো মানুষকে ধনবাড়ি মধুপুরের মানুষ ভোট দেয় নাই, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব হিসাবে নির্বাচিত হয়েছিলেন। কথা সত্য কিনা বলেন? ধনবাড়ি মধুপুরের মানুষ তাকে মাইনা নেয় নাই। সে একজন আদর্শবান নেতা, একজন যোগ্যতা সম্পন্ন নেতা। সে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছে এবং এই দলের মহাসচিবের দায়িত্ব পালন করার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মহাসচিবকে ধনবাড়ি মধুপুরের মানুষ বহিরাগত হিসাবে ভোট দেয় নাই। সুতরাং এখন যে সমস্ত বহিরাগত আসতেছে, এদের তো কোনো হিসাবেই করা যায় না, এরা কোনো হিসাবেই নাই। যদি হিসাবে আসে তাইলে মনে করবো, তাহলে মনে করবো যে ষড়যন্ত্রকারীরা যে বারবার ধনবাড়ি মধুপুরের জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতেছে, তাদেরকে যে বঞ্চিত করতেছে, তাদের অধিকার থেকে বঞ্চিত করতেছে, এই জন্য ষড়যন্ত্রকারীরাই তাহলে জয় হয়ে যাবে। তবে আমি দৃঢ় বিশ্বাস রাখি, আপনারা জানেন অনেক বুদ্ধিমান লোক, আমি অনেক শিক্ষিত লোকের সাথে সবসময় বসি, আপনারা জানেন বিশেষ করে স্কুলে, তারপরে মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় তাবলিগের লাইনে, রাজনৈতিক লাইনে আমি দেখছি যে অনেক বড় বড় বুদ্ধিমান যোগ্যতা সম্পন্ন লোক তারা মনে করছিল যে বাংলাদেশের দিকে আওয়ামী লীগের শাসন আর সরবে না, শেখ হাসিনাকে আর কাউকে সরাইতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এই যে শেখ হাসিনার পতনের 10 দিন আগে এক শিক্ষক মহলে বসছিলাম, সেখানে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক আছিলেন, ওনারা বিতর্ক করতেছেন। আমি বলি, কি বিতর্ক করেন আপনারা? কইলে এই ব্যাপার। বললাম যে আমি তো রেজাল্ট বইলে দিতে পারি, কিন্তু আপনারা তো মন খারাপ করবেন। কইলে বলুন যে অনেক ভাই বলুন। কইলাম যে খুব দ্রুত শেখ হাসিনার পতন হয়ে যাইতেছে, 10 দিনের মাথায় পতন হয়েছে। তো উনি খুব মনটা খারাপ করলেন, বেশ কয়েকজন মন খারাপ করলেন, না এটা সম্ভব না। আমি বললাম, সম্ভবের ঊর্ধ্বে ওইটা বই হয়েছে, খালি আর ঘোষণা বাদ আছে, খালি আর স্মরণ বাদ আছে। কথা সত্য। দেখেন এই বাংলাদেশ আওয়ামী লীগ অন্যায়, আসলে বক্তব্য তো ভুলে গেছি, কি বক্তব্য দিব? বক্তব্য দিব আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগ কি করছে এই দেশে না করছে, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিতে পারছি না, তারা মাঠে নাই। কথা সত্য কিনা বলেন? তাদের বিরুদ্ধে বক্তব্য দিতে পারছি না। সুতরাং সামনে তো গণতান্ত্রিক রাষ্ট্র, ওই শেখ হাসিনা তো পলায় গেছিল গা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে এই দেশে এনে আবার পুনর্বাসন করিয়া বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসাবে উনি খ্যাতি অর্জন করছেন। আওয়ামী লীগ করার আবার সুযোগ দিচ্ছেন। কথা সত্য কিনা বলেন? আবার যেরকম হবে না এটা তো আমরা বলতে পারবো না, রাজনীতির কোনো শেষ কথা নেই, কি হবে দেশের পরিস্থিতি। তবে জাইনা রাখবেন, আওয়ামী লীগ যে অন্যায় অবিচার এই বাংলার মাটিতে করছে, দুনিয়ার মানুষ যদি তার বিচার নাও করতে পারে, আমাদের সৃষ্টিকর্তা আমাদের উপর যে অন্যায় অবিচার করছে। আমি কি ওই পুলিশের গাড়িতে আগুন দেবার গেছিলাম? থেকে সাসপেন্ড হইয়া এখন পর্যন্ত 2014 সালে থেকে নিয়া কোনো পয়সা চাইরা না, পয়সা পকেটে উঠাইতে পারি নাই চাকরি। এখন তো গেছে গা, পতন ঘটছে। কথা সত্য কিনা? এইরকম যারাই ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ভিতরে, আল্লাহ ঘোষণা করেছেন সূরা ফিলের ভিতর, যে দেখো নাই, দেখো নাই আমি ষড়যন্ত্রকারীদের সাথে কি আচরণ করছি? আল্লাহ তাআলা কোরআনে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমি হস্তি আলাদের সাথে কি আচরণ করছি তোমরা দেখো নাই? তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই দেখেন, আমি দৃঢ় বিশ্বাস রাখি। কারণ আমাদের সামনে এই জন্যই অ্যাডভোকেট মোহাম্মদ আলী রহমত হিসাবে ধনবাড়ি মধুপুরের সামনে উপস্থিত হয়ে কথা বলেন। যখনই বাতিল থাকে, ওই বাতিলকে সরার জন্য, উৎখাত করার জন্য, পর্যদস্ত করার জন্য আল্লাহ তাআলা একজন হক ইনসাফগার মানুষ তার সামনে ওই সময় ওই যুগে পাঠিয়ে দেয়, এটা যুগে যুগে ইতিহাস সাক্ষী দেয়। এই জন্য আমাদের এই অন্যায় অবিচারের হাত থেকে ফিরানোর জন্য, এই ষড়যন্ত্রকারীদের হাত থেকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে পাঠিয়ে দিছে। অবশ্য অবশ্যই আমি দৃঢ় বিশ্বাস রাখি যে নমিনেশন অ্যাডভোকেট মোহাম্মদ আলী পাবে এবং অ্যাডভোকেট মোহাম্মদ আলী এমপি হবে, মন্ত্রী হবে এই ধনবাড়ি মধুপুরে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন থাকবো, কথা বেশি বলবো না, সময় অনেক হয়ে গেছে। যে আমাদের যে এই আগামী 13 অক্টোবর মির্জাবাড়ি ইউনিয়ন পরিষদ মাঠে যে জনসভার আয়োজন করা হয়েছে অ্যাডভোকেট মোহাম্মদ আলী শুভাগমন উপলক্ষে, এই জনসভাকে আমরা জনসমুদ্রে পরিণত করতে চাই। জনসমুদ্রে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেই সাথে আমি একটু শক্ত করে বলতে চাই যে আপনার একটা আপদ বিপদ হইলে জোয়াদ আলী হাফ সাহেবের কাছে যান, অনেকে যান না। যদি আমার হাতকে, আচ্ছা ঠিক আছে, আপনারা অনেক সময় যান, কিন্তু আমি চেষ্টা করি, আপনারা জানেন নিঃস্বার্থভাবে কোনদিন আপনার কাছে চাই না পয়সা নেই। এই যে সালিশ দরবার 22 বছর সভাপতি ছিলাম, 22 বছরের ভিতর কেউ যদি প্রমাণ দিতে পারেন যে জোয়াদ আলী সাহেবের এই সালিশের জন্য হুন্ডার তেলের টাকা দিতে পারছে, তাইলে আমি মাইক হাতে নিয়ে রাজনৈতিক কথা বলবো না। সুতরাং আগামী দিনেও আপনারা যাবেন, আমি দৃঢ় বিশ্বাস রাখি আল্লাহ যদি বাঁচাই রাখে, আমি না থাকি যারা বিএনপির নেতা আছে তাদের কাছে যাবেন। সুতরাং যদি যান আশ্রয় পাওয়ার জন্য, সেও তো আবার আরেক জায়গায় যাই আশ্রয় নিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক কিনা? আর সেই আশ্রয়ের জায়গা হলো আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ আলী, সেই আশ্রয়ের জায়গা অ্যাডভোকেট মোহাম্মদ আলী। সুতরাং আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবো যে একদিন একটু কাজ, সকল কাজকর্ম বাদ দিয়া দুপুরের পরে যদি যান তেই তো হয়ে যায়, ঠিক কিনা? দুপুরের পরে জোহরের নামাজের পরে আপনারা দলবদ্ধভাবে আপনারা মিছিলে মিছিলে, আমি আশা করি যে ওই দিন ভবানীর দিকে ব্যাপক আকারে বড় একটা মিছিল যাবে ইনশাআল্লাহ। কি আপনারা রাজি আছেন না সবাই? রাজি থাকুন জানি। আমি কিন্তু দেখবো যে ভবানীদিঘির কোন কোন মানুষ গেছুন আর না গেছুন। দৌড় দিয়ে যা নিজের কাম বাদ দিয়া কামলা নয় তুই আধা খেতে কামলা নয় তুই আপনাদের কাজ করো না, কথা সত্য কিনা বলেন?
ঠিক।
টাকা দিন আমার আমার সাথে টাকা দিচ্ছেন কোনোদিন? তো টাকা যদি না দিয়া থাকুন, আপনাদের বিপদের সময় যদি পাশে দাঁড়াইতে পারি, কেন আমাদের হাতকে শক্তিশালী করার জন্য, কেন অ্যাডভোকেট মোহাম্মদের হাতকে শক্তিশালী করার জন্য একটা দিন আপনারা একটা দুপুর কাজ কামাই করতে পারবেন না, ক্ষতি করতে পারবেন না, পারবেন না? অবশ্যই আমি দৃঢ় বিশ্বাস রেখে আপনারা পারবেন। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকলো যে আপনারা এই 13 তারিখ 13 অক্টোবর জোহরের নামাজের পরে এখানে একত্র হইয়া মিছিল আকারে, ব্যাপক আকারে বিরাট একটা মিছিল, কিছু পশ্চিম পাড়ার জড়ো হবে, ওই সাইডে একটা ওই সাইড পশ্চিম পাড়ার জড়ো হবে, আমাদের এই সাইড জায়গায় একত্রে একটা মিছিল নিয়ে আমরা যেন মির্জাবাড়ি ইউনিয়ন পরিষদ মাঠে যাইতে পারি। ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি ছিল। এই লোক জানাজায় তো আসেই নাই, আমাকে একটা ফোন দেওয়া সান্ত্বনা দিতে সে ব্যর্থ হয়েছে। আমার স্ত্রী মারা গেছে জানুন, রাত্রি অনেক রাত্রে জানাজা হয়েছে। এই কাদা ভাঙ্গা কত ব্যাপক লোকের সমাগম ঘটছিল যে হাফেজ সাহেবের স্ত্রী মারা গেছে, কিন্তু ওই সাইড থেকে কোনো লোক জানাজায় আসে নাই। সরকার শহীদ ওই লতিফ পান্না এবং বাবলু ভাই সহ কয়েকজন নেতাকে পাঠাই দিয়েছিল জানাজা, এই জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমার ছেলে মারা যাওয়ার পরে আনোয়ার এমপি সাহেব খবর পাইছিল না, বলতো হাফেজ সাহেব আমি খবর পরে আমার কাছে ভুলও স্বীকার করছে। তারপরে কয়েকদিন পর সে আমার বাড়িতে এসে সে আমারে শোক, আমারে একটা সান্ত্বনা দিয়ে গেছে। সে নিজে শোকাহত হয়েছে এবং আমাকে একটা সান্ত্বনা দিয়ে গেছে। আমার স্ত্রী মারা যাওয়ার পর যখন সরকার শহীদ, আমি তো তখন সরকার শহীদের রাজনীতি করি না, কথা সত্য কিনা? আমি স্বপন ফকিরের রাজনীতি করি। সরকার শহীদ ওই সিঁড়িতে পড়ে যায় পা মধ্যে হাড় ফাইটা গেছিল, ফ্র্যাকচার ছিল। কয়েকদিন পরে হঠাৎ করে একদিন গাড়ি নিয়ে আমার বাড়িতে উপস্থিত, আমার ছেলে সাইফুল কইতেছে, আব্বা মেয়র আসছে যে, কি মেয়র আসলো? মেয়র আসলো, আমার ফোন দেবো না, কি দরকার, কি আসলো? আমি বাইরে আসছি, কয় যে ভাবির জানাজায় আসতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, এই যে পা এর হাড় ফাইটা গেছিল সিঁড়ির মধ্যে পড়া যায়, আমি ভাবির কবরটা জিয়ারত করার জন্য আসছি। বলেন, অ্যাডভোকেট মোহাম্মদ আলী ঢাকা ছিল, ঢাকা। আমার মার মৃত্যু খবর শুনে আমি বলি না, কেন না তারা বিজি মানুষ, আমি বলবো না, কেরা যেন বলছে, খবর তো হয়ে যায়, কেরা যেন খবর দিছে, সে রাত্রি 11টা না কটায় জানাজা করলাম, আইসা এখানে জানাজা করছে অ্যাডভোকেট মোহাম্মদ আলী। সুতরাং অ্যাডভোকেট মোহাম্মদ আলী জনপ্রিয় নেতা, অ্যাডভোকেট মোহাম্মদ আলী কর্মী বান্ধব নেতা, অ্যাডভোকেট মোহাম্মদ আলী আমাদের দেশের নেতা, লাল মাটির মানুষ, সে যোগ্য নেতা, এমপি না মন্ত্রী হওয়ার মতো, ফুল মন্ত্রী হওয়ার, পুরা মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর আছে, কথা সত্য কিনা বলেন? আর যিনারা ক্যান্ডিডেট আছেন, আপনারা বসন্তের কোকিল, বসন্তকালে ডাক দেন, তাছাড়া আর পাওয়া যায় না। বহু পরীক্ষা করা হয়েছে। আমার মতো একটা নগণ্য নেতৃত্ব ইউনিয়নে নয়টা রাজনৈতিক মামলা হয়েছে, নয়টা, পাঁচটা গেছে গা, নয়টা মামলা হয়েছে। আর আপনার নামে কয়টা মামলা হয়েছে? আপনি খুব ভালো লোক, যোগ্য লোক, এই জন্য আপনার নামে কোনো জিডি হয় নাই। আর অ্যাডভোকেট মোহাম্মদ আলী খুব খারাপ লোক, এই জন্য তার বিরুদ্ধে 17টা মামলা। যে খালেদা জিয়া খুব খারাপ লোক, এই জন্য তার মামলা হয়েছে। তারেক রহমানের নামে মামলা হয়েছে, তারা খুব খারাপ লোক, তাই না? এটা প্রমাণ করতে চান, কয়েকজন বলছে আমার হ্যাঁ ভালো লোক, এই জন্যই অনেক ধমক আমি সরাই দিছি। রাজনীতি যারা করে, রাজনীতির মাঠে যারা থাকে, তাদের মামলা হবে, তারা কেস কাবারি হবে, তারা জেলখানায় যাবে, এইটাই স্বাভাবিক কথা, সত্য কিনা বলুন?
আমাদের নেতার শরীরের মধ্যে কোনো বাতাস লাগে নাই, বসন্তের কোকিলের মতো ফাল্গুন আর চৈত্র মাসে ডাক দিয়া তারপরে চলে যাবার কোনো খবর থাকবো না। ইনশাআল্লাহ জাইনা রাখেন, অ্যাডভোকেট মোহাম্মদ আলী নমিনেশন পাবে, অ্যাডভোকেট মোহাম্মদ আলী এমপি হবে, অ্যাডভোকেট মোহাম্মদ আলী মন্ত্রী হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে, দীর্ঘ সময় কথা শুনছুন, অনেক কষ্ট করছুন, আশা করি কিছু মনে না নিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা এটা আয়োজন করছেন, খলিল সহ এখানকার যারা আয়োজন করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার ভাতিজা বক্তব্য সম্রাট ইঞ্জিনিয়ার SM শ্রাবণ হাবিব রুবেলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার মনে খুব ইচ্ছা ছিল যে অন্তত এই ভাতিজাও যদি আসতো, তাহলে দুইটা চাইরটা কথা মানুষ শুনতে পারতো। ইনশাআল্লাহ আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। শমশের ভাই, আপনারা দূর দূরান্ত থেকে, বিভিন্ন ওয়ার্ডের থেকে যারা আসছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।